আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে শাক তুলতে আসলাম। এই শাকটা আপনাদের এলাকায় কি নামে আপনারা চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে এই শাকটাকে কাটাখুড়ি শাক বলে। এই যে কিছু উঠাইছি, মা মেয়ে আসছি শাক উঠানোর জন্য, ফারিস্তা বুড়িও আসছে। এই শাকগুলো আলু দিয়ে ভাজি করে রান্না করলে খুব ভালো লাগে খেতে, তাই উঠাইতে আসলাম শাক। এই শাকগুলান হচ্ছে চাষ করতে হয় না, আপনা আপনি জমিতে হয়। এইগুলান শাক সবখানেই পাওয়া যায়। দাদি নাতি শাক তুলতেছে। ফারিস্তা বুড়ি খুব বিরক্ত করতেছিল, হুম, ও ভয় পাচ্ছিল, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল আর ও কুলে উঠে নাই, বসে পড়ছে। ভিতু রান্না। ফারিস্তা বাসায় যাবা আম্মু? হুম ও চলো, তোমাকে নিয়ে আর শাক তোলা হবে না। এই ঝুড়ি আলুগুলান দিয়ে শাক ভাজি করব। এই ছোট ছোট আলু দিয়ে শাক ভাজি করলে অনেক মজা লাগে। এগুলান শিল আলু, এই আলুগুলান দিয়ে কাটাখুড়ি শাক ভাজি হবে। এইভাবে কাটতে হবে পাতলা পাতলা করে। এই তুই শাক খাস না বান্দ্রি, এদিকে এদিকে আয়। ছাগলের বাচ্চা, এই নাম নাম নাম, এত চুলেটা খেয়ে ফেলে দে। হ্যাঁ এ মুস্কান যত ধর ধর ধর, বান্দ্রি তো খুব খারাপ। এ দুইজনে টানেন না, দুইজনের হয়। বান্দ্রি তুই এত ঘাস খাস তারপরও তোর পেট ওঠে না রে। এখন আবার বাড়ির ভেতর ঢুকে দেখেন সুবরির গাছের গোড়ায় পাতা খাচ্ছে, আর খাওয়ার শেষ নেই, আর খুব খিদে। এই চালগুলা ই করতেছ কে মুস্কান, এদিকে এসো। এ হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো দিয়ে দিতে হবে। তারপর লবণ হলুদ দিয়ে মেখে নেব।
গেছিল কন্ডে গেছিল কন্ডে গেছিল?
হ্যাঁ, ধাপের হাট নয়,
হ্যাঁ,
কি কয়, ধাপড়াট ধাপ।
ওসনি কন্ডে গেছিল বু? কন্ডে গেছিল? ধাপের হাট গেছিল। হ্যাঁ হ্যাঁ, খাবি গেছিস? হ্যাঁ হ্যাঁ, এটা ওসনি, এর নাম হলো চোসনি। হ্যাঁ।
হয়েছে হয়েছে হয়েছে। ভাবি কড়ার ঢাকনিটা কই? ঢাকনিটা আনি দাও।
হ্যাঁ।
একটা মুরগি খাবার দিলে সব মুরগি ছুটে আসে। এই দেখেন কতগুলো মুরগি, সব মোরগ বাচ্চা। এই এই মুরগিটা তো খুব খারাপ। এই একটা ডাং দে, ডাং দে, দে একে একে শটে বের করে দে। সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের একটা মুরগির ছয়টা মোরগ বাচ্চা হয়েছে। এই যে এইখানে মোরগগুলান খাচ্ছে দেখেন। এই মুরগির বাচ্চাগুলো খুব জ্বালাতন করে, সব সময় খাইতে দিতে হয়, বাহিরে বেশি ঘুরে না, সব সময় এই বাড়িতে আসে খাওয়ার জন্য। এই যে এর আবার হচ্ছে সাতটা বাচ্চা। এ মুরগি এই দেখেন কি যুদ্ধ লাগাইছে, মুরগি মুরগির যুদ্ধ শুরু হয়ে গেছে। হ্যাঁ, মুরগিগুলানকে ঠিকভাবে খাইতে দেয় না। এই যে এই মুরগিটা, এর আবার সাতটা আছে বাচ্চা, এক একে আসতেছে বাচ্চাগুলান। আর এই যে এরা ছয়জন এইদিকে, মুরগির যুদ্ধ। ফারিস্তা তুমি কি করতেছ? হ্যাঁ রাখো রাখো রাখো। ও রে এ লিজা ভাই দেখ মরিচ টরিচ নেই, সবগুলান ফেলাই রাখছে। লিজা আমু রাখো। হ্যাঁ কি রান্না করবে? হ্যাঁ রান্না করতে হবে না। ওই যে ওই যে মুরগি মুরগি দেখো, এই দেখো মুরগি কি খায়। হ্যাঁ খুদি খায় ভালো।
সেই মুরগিগুলো জ্বালাতন করতেছে। এ আপু,
এখন এই যে শাকগুলো দিয়ে দিতেছি, শাকগুলো দিয়ে তারপর
মুরগিগুলো একটু ইয়া করো তো, ধাওয়া করো তো।
সুন্দর সবুজ সবুজ হয়েছে, খাইতেও অমন টেস্ট, খুব মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে একবার কাটাকুড়ি শাক আলু দিয়ে ভাজি করে খাবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই লাইক করিয়েন। আল্লাহ হাফেজ।